আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। প্রিয় দর্শক শ্রোতা, আশা করি সবাই ভালো আছেন। আমি ডাক্তার হাকিম মোহাম্মদ muhiuddin kamil। আজকে আলোচনা করব একটি ইউনানি ঔষধ নিয়ে, যে ওষুধটির নাম হচ্ছে ক্যাপসুল রিমেক্স। ক্যাপসুল রিমেক্স, এই ওষুধটির নাম হচ্ছে ক্যাপসুল রিমেক্স। গ্রুপ নেম হচ্ছে কুরস আওজা। এই ওষুধটি তৈরি এবং বাজারজাত করে থাকে Deeplaid laboratories ইউনানি বিভাগ। এই ওষুধটি রিমেক্স ক্যাপসুলটির উপাদান হচ্ছে বুজিদান, তেওরিমূল, সুরঞ্জান, অশ্বগন্ধা, সুট এবং অন্যান্য আনুষঙ্গিক উপাদান দিয়ে এই ওষুধটি তৈরি এবং বাজারজাত করে থাকে Deeplaid laboratories লিমিটেড ইউনানি বিভাগ। ডিপলেড মূলত একটি হোমিও ঔষধ প্রস্তুতকারী ঔষধ কোম্পানি, যে কোম্পানিটি পরবর্তীতে ইউনানি এবং হার্বাল ঔষধও তৈরি শুরু করে। এরই ধারাবাহিকতায় ক্যাপসুল রিমেক্স এটি Deeplaid laboratories লিমিটেডের একটি ইউনানি প্রোডাক্ট। ওষুধটি কাজ করে বাত ব্যথা, কটিবাত, সন্ধি প্রদাহ, অর্থাৎ ব্যথা ও প্রদাহনাশক এই ওষুধটি। ওষুধটির ডোজ হচ্ছে 1 থেকে 2টি ক্যাপসুল দৈনিক 2 বার, অথবা কোনো রেজিস্টার্ড চিকিৎসকের পরামর্শ নিয়ে ওষুধটি সেবন করতে হবে। ওষুধটি গর্ভাবস্থায় এবং স্তন্যদানকালে ব্যবহার করা যায় কিনা কোম্পানিটি লিখছে গর্ভাবস্থায় এবং দুগ্ধদানকালীন সময়ে রিমেক্স সেবন নিষেধ। অতএব রিমেক্স বা কুরস আওজা ওষুধটি গর্ভাবস্থায় এবং স্তন্যদানকালীন সময়ে সেবন করা যাবে না। তো আজকে এ পর্যন্তই। যারা যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন দেখবেন, সকলকে ধন্যবাদ। ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদ থাকুন। যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।